আবারও রক্তিম শুভেচ্ছা এবং আমরা আমাদের বাস্তবায়নের আন্দোলনে, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন আন্দোলনের আমাদের সাথে শেষ পর্যন্ত আমাদের এই আন্দোলন সাকসেস করে শেষ যে আতিথেয়তার কথা বলেছিলাম সেটা নিয়ে আমরা আপনাদেরকে সাথে নিয়ে ঘরে ফিরবো। আমি ডিজিএফআই, এসবিএনএসআই সহ সকল গোয়েন্দা সংস্থাকে বলে দিতে চাই, বিগত দিনে অনেক ফেক আইডির সংবাদ দিয়েছেন, ফেক খবর দিয়ে সরকারকে ঘুম পাড়াইয়া দৌড়ানির ব্যবস্থা করেছেন। কোনো কারণে এই সরকারকে ঘুমে রাইখেন না, বলে দেন নোয়াখালীরা জাইগা গেছে, এতরা ধরলে ছাড়ে না, ছাড়লে ধরে না। যদি আমরা ধরি, এই ধরা এবার আমাদের এই ধরা হবে আখেরি ধরা। আমরা নোয়াখালীরা এবার একসাথে এবার নোয়াখালী বিভাগ নবম প্রশাসনিক বিভাগ করে ইনশাল্লাহ ঘরে ফিরবো, এই প্রত্যাশায় আমি পরবর্তীতে অনেকে আলোচনা করবেন, সংহতি দিবেন, সবাইকে পরপর ভাবে যদি কারো সংহতি দেওয়ার ইচ্ছা থাকে আপনারা দেন। মনে রাখবেন, আমরা সবাই এখানে এক একজন কর্মী, আমরা কেউ নেতা নই। কারণ নেতাগিরি করার জায়গা জন্মস্থান নয়। জন্মস্থানের জন্য হচ্ছে আমরা কিছু করব, আমাদের নোয়াখালী বিভাগ হবে, এটাই আমরা প্রত্যাশা করছি। সবাইকে আবারও ধন্যবাদ সবার উপস্থিতির জন্য। আমি নোয়াখালী বিভাগ বাস্তবায়ন মঞ্চ এবং নোয়াখালী বিভাগ আন্দোলন সহ সকল ব্যানারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে রক্তিম এবং আগামী দিনে আমাদের বিজয়ী শুভেচ্ছা জানিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে শেষ করছি। আপনাদেরকে আমাদের এই ব্যানারেরগুলোর পক্ষ থেকে যারা যেভাবে নোয়াখালীরা কথা বলবে, আপনারা সেটুকু কথাকে কোনো কাটছাঁট না করে আমাদের প্রাণের কথা, নোয়াখালী বিভাগ বাস্তবায়নের জন্য যে কথাগুলো হবে সেটা আপনারা সুচারুভাবে আপনারা প্রচার করবেন, এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দীর্ঘদিন দেখেছেন এই প্রেস ক্লাবে আমরা কিন্তু বিভিন্ন সময় যৌক্তিক দাবি নিয়ে নেমেছি। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে নেমেছি, যেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই। এটা নিয়ে আমাদের নামতে হচ্ছে, এটা খুবই দুঃখজনক বিষয়। তারপরে বলবো, আজকে যে নোয়াখালী বিভাগ, নোয়াখালী কিন্তু কুমিল্লা থেকে আয়তনের দিক দিয়ে অনেক বড়। তারপরে কিভাবে একটা উপদেষ্টা বলে কুমিল্লা, শেখ হাসিনা বলে গেছে কুমিল্লা বিভাগ দিবে না, সেটা কু আছে, সে শেখ হাসিনার ব্যাপার। কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ কিভাবে বলে সে যে কুমিল্লা বিভাগ দিবে? তাই সে একজন সরকারে থাকা অবস্থায় কিভাবে সেটা বলে? এটা নির্ধারণ করবে একমাত্র জনগণ, এই দেশের মানুষ। সে তো এটা বলতে পারে না সে কুমিল্লা বিভাগ দিবে। নোয়াখালী একটা ঐতিহ্যবাহী একটা জেলা। আপনারা দেখেছেন বিভিন্ন সময় নোয়াখালীর মানুষ, নোয়াখালী ভাষার, ভাই মাইকগুলো লন, ভাই মাইকগুলো লন। আমরা আসিফ নজরুলকে হুঁশিয়ার করে বলতে চাই, যদি নোয়াখালী বিভাগ না দেওয়া হয়, আমরা অতিবিলম্বে রাজপথে থাকার ঘোষণা করছি, তীব্র আন্দোলনের ঘোষণা করছি। যদি নোয়াখালী বিভাগ না দেওয়া হয়, অতিবিলম্বে আসিফ মাহমুদের যে বক্তব্য, সে বক্তব্যকে সে প্রত্যাখ্যান করবে, সে প্রত্যাখ্যানকে সে প্রত্যাখ্যান করবে বক্তব্যকে। আমরা বলতে চাই, নোয়াখালীবাসী নোয়াখালীবাসী সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বিভাগের জন্য আন্দোলন করবে, সংগ্রাম করবে। অতীতেও করেছি, সামনেও করবে ইনশাল্লাহ। যদি নোয়াখালী বিভাগ না দেওয়া হয়, আপনারা প্রেস মিডিয়া, আজকে অনেক ইউটিউব চ্যানেল, অনেক মিডিয়া আসছেন, সবাইকে ধন্যবাদ। আপনারা যেন নোয়াখালীবাসীকে ভালোবাসেন, তার উজ্জ্বল প্রমাণ তো তার দৃষ্টান্ত দেখিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী বিভাগের জন্য যা করা দরকার, নোয়াখালীবাসীরা সবসময় প্রস্তুত ছিল, আছে, থাকবে। আমরা বলে দিতে চাই, প্রয়োজনে যদি নোয়াখালী বিভাগের জন্য আমাদের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করতে হয়, আমরা একটা গ্রুপ খুলবো, সেখানে কেন্দ্রীয় কমিটি ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানববন্ধন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা বিগত 25 বছর আমরা নোয়াখালী বিভাগ আন্দোলন, বিভাগের দাবিতে আমরা আন্দোলন করে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি আমরা যুক্ত করেছি।
আমাদের এই 200 বছর আগের পুরনো নোয়াখালী, এই নোয়াখালীকে যখন আমরা বিভাগের জন্য বিভিন্নভাবে দাবি দিয়ে আসছি, আপনারা দেখেছেন গত সরকার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পুরনো জেলাগুলোকে ওনারা বিভাগ ঘোষণা করবেন, কিন্তু দুঃখের বিষয়, হিংসার রাজত্ব বেশি দিন টিকে না, আপনারা সবাই জানেন। হিংসামি করি আমাদেরকে বিভাগ না দিয়ে আমাদেরকে রোহিঙ্গা দিয়েছেন। যাই হোক, আমরা তাদেরকে আমাদের নিজেদের ভাই আত্মীয় স্বজন মনে করে আমরা ওখানে তাদেরকে নিরাপদ আশ্রয় রেখেছি। সম্মানিত সুধী, আমাদের নোয়াখালীবাসীর প্রাণের দাবি আমাদেরকে নোয়াখালী বিভাগ দিতে হবে। আপনারা জানেন যে আমরাই সর্বপ্রথম নোয়াখালী বিভাগ আন্দোলনের জন্য আমরা আন্দোলন করে আসছি আমাদের দাবি আদায়ের জন্য। আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দাবিগুলো আমরা আদায় করার জন্য আজকে এখানে আমরা সমবেত হয়েছি। আমি বর্তমান যারা উপদেষ্টা কমিটিতে আছেন, আমি ওনাদেরকে বলতে চাই যে আমাদের যেহেতু এটা একটা পুরনো জেলা, আপনাদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ থাকবে, আমাদের এই নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালীকে বিভাগ অচিরেই দিয়ে দিন। তাহলে আমাদেরকে বিভাগ দিয়ে দিলে ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে অন্তত অনেক কিছু পাবেন। এই নোয়াখালী বিভাগ হলে আমাদেরকে আর কষ্ট করে ঢাকাতে পরীক্ষা দিতে আসতে হবে না। আমাদের অনেক সন্তানেরা বহু কষ্ট করে এখানে পরীক্ষা দেওয়ার জন্য আসে ঢাকাতে, এবং অনেক সময় দেখা যায় জ্যামেও পড়ে থাকে, অনেক ছেলেপেলে পরীক্ষা দিতে পারে না।
সম্মানিত সুধী, আমাদের আজকের যে ব্যানারে আমরা নোয়াখালী বিভাগ দাবি করছি, সকল ব্যানারের সম্মানিত যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমার নোয়াখালী বিভাগ আন্দোলন এবং আমাদের আজকের যে নোয়াখালী মঞ্চ এবং যা নোয়াখালী সমন্বয় উপকমিটি যারা সবাই আছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহত্তম নোয়াখালী যে বিভাগ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু আমরা প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে দেখতে পাচ্ছি।
উপস্থিত সুধীজন এবং গণমাধ্যমের কর্মী ভাইয়েরা, সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা।
বৃহত্তম নোয়াখালীর 1 কোটি মানুষের প্রাণের দাবি নোয়াখালীকে নবম প্রশাসনিক বিভাগ বাস্তবায়ন করতে হবে, এই স্লোগান নিয়ে কিন্তু তারা।
আজকের নোয়াখালী বিভাগ চাই এই দাবিকে কেন্দ্র করে যে মানববন্ধন চলছে, এই মানববন্ধন থেকে আমরা উপদেষ্টা মণ্ডলীকে স্মরণ করে দিতে চাই যে বাংলাদেশের ৭১ থেকে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে আদৌ পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, শিক্ষা এবং সংস্কৃতি প্রত্যেকটি সেক্টরে নোয়াখালী অঞ্চলের অবদান অনেক বেশি। আপনি যদি দেখেন যে বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক চালিকা শক্তি, এই শক্তির বিশাল একটা অংশ কিন্তু নোয়াখালী বৃহৎ এলাকার কিন্তু জানান দিচ্ছে। আপনি দেখেন বাংলাদেশে যারা প্রবাসী অর্থাৎ রেমিটেন্স যোদ্ধা, এদের অধিকাংশ কিন্তু নোয়াখালীর। এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যদি আপনি মূল্যায়ন করেন, বিবেচনা করেন, সেখানে দেখবেন যে নোয়াখালী বৃহৎ অঞ্চলের অনেক নেতা আছেন যারা বর্তমান বাংলাদেশকে লিড করছেন। স্বাধীনতা সংগ্রাম সহ পরবর্তী যতগুলো আন্দোলন হয়েছে, যৌক্তিক আন্দোলন ছিল, প্রত্যেকটি আন্দোলনে নোয়াখালী অঞ্চলে যারা ছিলেন এদের ভূমিকা ছিল অগ্রণী। শিক্ষা প্রত্যেকটা সেক্টরে আমরা বলতে চাই যে একটি বিভাগ।